Hasina, sheikh hasina.
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে বড় একটা দল, তাহলে নির্বাচন করবো না?
দেশের জন্য ভালো কাজ করছে, আবার চাই আরে।
হ্যাঁ, sheikh hasina আসুক, সুস্থ নির্বাচন হোক, আমরা শান্তি চাই।
আসসালামু আলাইকুম। বর্তমানে আপনারা জানেন দ্রব্যমূল্যের দাম যে এত হারে বাড়ছে, সাধারণ জনগণ যে একটা কিছু কিনে খাবে সেই সুযোগ কিন্তু নাই। আর সেই সুযোগ নাই বলতে আবারও সাধারণ জনগণই কিন্তু শেখ হাসিনাকে আবার চায় ক্ষমতায়। আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবো আজকের বাজার কেমন, কোনটা চলতেছে। তো চলেন আগে আমরা বাজারটা ঘুরে আসি।
দিন আগে নওগাঁর বাজারে প্রতি হালি ডিম কিনেছেন আটচল্লিশ টাকা। বুধবার সেই বাজারে হালিতে তিন টাকা বেশি দরে কিনতে হচ্ছে ক্রেতাদের। লাফিয়ে ডিমের দর বাড়ায় বাজার করতে এসে অনেকেরই হিসেবের খাতা গরমিল হয়ে যাচ্ছে।
পুষ্টি মানগত খাবার এটা। ডিমের দামটা হাতের নাগালের মধ্যে থাকলে আমাদের সবার জন্য ভালো হতো।
দামটা কমালে গরিব মানুষ সবাই কিনতে পাবে।
ডিম কিনতে যাচ্ছি, খামারওয়ালা বলেছে খাবারের দাম বেশি।
গত দশ দিনে পঞ্চাশ কেজির বস্তা প্রতি ফিড একশো থেকে একশো পঞ্চাশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত।
মুরগির ফিড গত মাসের একশো পনেরো টাকা দাম।
চট্টগ্রামে কিছুতেই কমছে না নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। এতে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারে মাস চালাতে হিমশিম অবস্থা। বাজারে প্রতি কেজি বেগুন আশি টাকায় বিক্রি হচ্ছে। প্রতি হালি লেবু বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। টমেটো দেড়শো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো ষাট টাকায়। পেঁয়াজ একশো দশ, রসুন ও আদা দুশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগি দুশো বিশ, সোনালি তিনশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বেড়েছে মিঠা পানি ও লবণাক্ত পানির মাছের দাম। বাড়তি ছোলা, মসুর, খেসারি সহ মুগ ডালের দাম। গরু ও খাসির মাংস বাড়তি দামে বিক্রি হচ্ছে।
গোটা বাংলাদেশের ইলিশের বাজার আপনারা এখান থেকেই নিয়ন্ত্রণ করতেছেন। সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে। শুধু বিক্রি রেটটা আপনি বাড়িয়ে দিয়ে বসে আছেন এখানে, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, প্রসিকিউশন লেখেন এটা।
যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, সবকিছু দামে জানলেন। তো এখন আপনারাই আমাকে প্রশ্ন করে জানাবেন, আপনার কমেন্ট বক্সে জানাবেন যে বড়লোক তো ভাই ওর কোনো অভাব নাই, ও যেমনে সেমনে চলতে পারবে, কিন্তু মিডল ক্লাস যারা আছে তাদের কি উপায় হবে? তারা না পারতেছে মাছ মাংস খাইতে, না পারতেছে সুন্দর মতো সংসারটাকে চালাইতে, ওরা আছে একটা মহা ভেজালের ভিতরে। যাই হোক, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কাকে চান, বর্তমান সরকার যে আছে তাকে চান, নাকি ইলেকশন চান, নাকি হাসিনাকেই চান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।